তাহসান ভাইয়া যে আপুটাকে বিয়ে করেছে একজন মেকওভার, সে কিন্তু অনেক সুন্দর একটা মেয়ে, দেখেছেন আপনি হয়তো, কিন্তু তার নামেও কিন্তু মানুষ বলা বলি করছে যে তার নাকি একজন বয়ফ্রেন্ড আছে, সেই বয়ফ্রেন্ডের কাছ থেকে নাকি সে বিয়ের আগে দশ লাখ টাকাও খেয়েছে।
অনেক কথা বলছে। হুম।
তো এই এই বিষয় নিয়ে যে কথা হচ্ছে, আপনি এই বিষয়ে কি বলতে চান?
এখন এইখানে মনে হয় যে অনেকগুলো মানুষের লাইফ নষ্ট হয়েছে।
হ্যাঁ।
এটা ধরেন দুই দিন ভালো থাকবে, তিন দিন ভালো থাকবে, কিন্তু পাঁচ দিনের মাথায় গিয়ে তাদের সংসারটা আর সুন্দর হবে না। আমি একটা কথা বলে রাখছি, কারণ কেউকে কষ্ট দিয়ে কেউ উপরে উঠতে পারে না বা ভালো থাকতে পারে না। এই যে যে মেয়েটাকে বিয়ে করলো, সেই মেয়েটাও তো আরেক জায়গায় প্রেম করেছে, তার সাথে দশ বছর না জানি নয় বছরের প্রেম ছিল আমি শুনেছি। তো ওই ছেলেটা এসে আবার এই সব কিছু সোশ্যাল মিডিয়ায় বলে দিল, তার থেকে নাকি দশ লাখ দশ লক্ষর মতো টাকাও খেয়েছে। তো এটা হচ্ছে কি যে একটা মানুষের মন ভেঙে আরেকটা মানুষকে ওই মনটা দেওয়া। তো আপনার কি মনে হয় এই সংসারটা কি ভালো হবে?